গরুর মাংস, খাসির মাংস খেতে কার না ভালো লাগে? মাংস ছাড়াও যে আরেকটি জিনিস ভালো লাগে সেটা হলো গরু বা খাসির ভুড়ি। Welcome to Faria's family blog. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি মজার খাবার নিয়ে চলে এসেছি। আমার জানা মতে অনেক মেয়েরই পছন্দ এই ভুড়ি। আমি আজকে রান্না করব খাসির ভুড়ি। যেহেতু গরু খেলে অ্যালার্জি, সেজন্য আমরা খাসির ভুড়ি কিনেছি আর খাসির ভুড়ি নিয়ে চলে এসেছি। আমার আম্মু এটা কেটে ছোট ছোট করে সবকিছু প্রিপেয়ার করে দিয়েছে, আর এখন আমি শুধু জাস্ট রান্না করব। তো সেজন্য প্রথমে আমি বাটা মশলাগুলো দিয়ে নিলাম। এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, তারপরে হচ্ছে শুকনা মরিচ বাটা ছিল একটু, আর হচ্ছে আদা বাটা ছিল একটু। তো তাছাড়াও আমি আর একটু আদা বাটা দিয়ে দিলাম, আর শুকনা মরিচের গুঁড়া দিলাম, হলুদের গুঁড়া দিলাম, লবণ দিলাম। এটা আসলে একসাথে সবগুলো মাখায় আমি আস্তে জাল দিয়ে বসায় দিব, আর সেই আঁচে আস্তে আস্তে হতে থাকবে। এটাতে কিন্তু বারবার পানি অ্যাড করার কোনো প্রয়োজনও নাই, আবার হচ্ছে বারবার কষানোরও প্রয়োজন নাই। একসাথে সবকিছু মিলায়ে বসায় দিয়ে আস্তে করে জাল দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু আস্তে আস্তে হয়ে যাবে। আর এটাতে যেহেতু ঝোল রাখার প্রয়োজন নাই, একদম মাখা মাখা অবস্থায় আমরা খেতে পছন্দ করি, সেজন্য আমি হচ্ছে এটা একবারেই বসায় দিব। আর এর ভিতরে যে হালকা পানিটা নিয়ে আসে, তো সেটাতেই এটা রান্নাটা হয়ে যাবে। আর এই যে আমি ব্লেন্ডার করা মশলার বাকিটা একটু ধুয়ে আমি এর ভিতরে দিয়ে দিলাম। ভুড়ি রান্নাটা আসলে অনেকে গন্ধের কারণে খেতে চায় না, কিন্তু আপনি যদি সুন্দর করে রান্না করতে পারেন তাহলে কিন্তু মানুষ চেটে পুটে খাবে। আর হচ্ছে আমার মনে হয় কি ম্যাক্সিমাম মেয়েদেরই হচ্ছে ভুড়ি খুব পছন্দ, ভুড়ি রান্না। আর আমি তো খুবই সুন্দর করে রান্না করি। আমার হাজব্যান্ড আগে খেতে চেত না, ও বলতো যে না না খাবো না, কিন্তু পরে ঠিকই সে হচ্ছে খাওয়ার অভ্যাস হয়েছে তার। সে আমি এত সুন্দর করে রান্না করি, কখনো এর কোনো আলাদা কোনো স্মেল আসে না। তো এখানে আলাদা করে আরেকটু রসুন দিয়ে নিলাম। সুন্দর করে রান্না করতে পারলে যে কোনো জিনিসই কিন্তু খুব টেস্ট হয়। আর হচ্ছে ভুড়ি তো ভুড়ি ভাজা ভাজা হয়ে গেলে পারে তখন কিন্তু এটা দিয়ে গরম ভাত খেতে আহ মানে কি শান্তি আর বলার বাইরে। এই তো আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখেন একা একাই হয়ে গিয়েছে। আর আস্তে জাল দিয়েছিলাম, আর এই যে একদম নরম হয়ে গিয়েছে আর তেলও উঠে গিয়েছে। তো এটা রান্না করা খুবই ইজি, খালি ভুঁড়ি পরিষ্কার করা, ভুঁড়ি কাটা, ধোয়া এগুলাই হচ্ছে কঠিন কাজ। তাছাড়া ভুঁড়ি রান্না কিন্তু খুব ইজি। এই যে আমি রান্নাটা যখন হয়ে গেছে আমি কিছুটা তুলে রেখেছি দুই বাটিতে, কারণ অতগুলো তো খাওয়া সম্ভব না।
তো এখন তুলে রাখার পরে আমি কি করতেছি, এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে আমি এটা আর একবার ভাজবো, একদম মানে একটু ভাজা ভাজা করে ফেলবো। আর ওই অবস্থাতে আপনি ভাজা ভাজা করলে আপনার খেতে এত ভালো লাগবে। আর প্লাস আপনার যে আলাদা একটা স্মেল লাগে ভুড়ির, মানে টাটকা ভুড়ি রান্না করার পরে যে স্মেলটা থাকে সেই স্মেলটা একদমই পাবেন না। আর পেঁয়াজ বেশি করে দেওয়ার কারণে মানে এর টেস্টটা আরও বেড়ে যায়। তো আমি তার সাথে আর কয়েকটা রসুনও দিয়ে নিয়েছি, দিয়ে এটা আমি এখন আস্তে আস্তে ভাজবো। তবে ভুড়ি ভাজার ক্ষেত্রে কিন্তু খুব সাবধানতা অবলম্বন করা লাগে, কারণ ভুঁড়ির ভেতরে যে চর্বিগুলো থাকে সেগুলো কিন্তু ফটফট করে ফুটে আর সেটা কিন্তু গায়ে এসে পড়ে। তো সেজন্য আমি একটু ভয়ে ভয়েই ভাজছিলাম। তো তারপরেও এটা হচ্ছে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে আস্তে আস্তে এটা ভাজা ভাজা হয়ে যায়। আর এই তো আমার হচ্ছে ভাজা কমপ্লিট। আর ভাজার পরে দেখেন লুকটা কি সুন্দর। ভুড়ি ভাজা থাকলে আমি দুই প্লেট ভাত অনায়াসেই খেয়ে উঠতে পারি, কিন্তু ভুড়ি প্রসেসিং করা ঝামেলার কারণে ভুড়ি সবসময় কেনা হয় না। কিন্তু আম্মু সবসময় আমার পছন্দের জিনিসটার কথা মাথায় রেখে আম্মু সবসময় প্রসেসিং করে দেয়, আমি জাস্ট রান্নাটা করি। এই তো আর দুপুরবেলা গরম ভাতে আমি ভুড়ি দিয়ে খেতে বসে গিয়েছি। তো ভুড়ি খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর হচ্ছে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।